বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণঢালা শুভেচ্ছা।
আগামী ৮ই মে রোজ বুধবার
আগামী ৮ই মে রোজ বুধবার তানোর উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে
জনগণ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী তানোর উপজেলার বর্তমান সফল চেয়ারম্যান ও জননেতা, সৎ, যোগ্য, নির্ভীক, গরিব দুঃখী মেহনতি মানুষের আস্থা, তরুণ প্রজন্মের আইডল, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা মোহাম্মদ লুৎফর হায়দার রশিদ ময়না, ময়না ভাইকে।
ময়না ভাইকে কাপ পিরিচ মার্কায়,
ময়না ভাইয়ের কাপ্রিস মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে পুনরায় নির্বাচিত করে এলাকায় উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা, জনসেবার মার্কা, ন্যায় নীতির মার্কা, সবার সেরা মার্কা, ময়না ভাইয়ের মার্কা।
কাপ পিরিচ মার্কা, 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 কাপ পিরিচ মার্কায় ভোট দিন, কাপ পিরিচ মার্কায় ভোট দিন, ময়না ভাইকে ভোট দিন।
ময়না ভাইয়ের সালাম নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন। উপজেলায় প্রার্থী যারা,
ময়না ভাই সবার সেরা,
সবার মুখে একই কথা, আরে যোগ্য নেতার পক্ষ নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন।
ময়না ভাই যোগ্য নেতা। কাপ পিরিচ মার্কায় ভোট দিন, কাপ পিরিচ মার্কায় ভোট দিন, কাপ পিরিচ মার্কায় ভোট দিন।
কাপ্রিসে দিলে ভোট, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, সবার সেরা মার্কা, ময়না ভাইয়ের মার্কা।
শান্তি পাবে এলাকার লোক। কাপ পিরিচ মার্কা, কাপ পিরিচ মার্কা, কাপ পিরিচ মার্কা, কাপ পিরিচ মার্কা।
জনপ্রিয় ময়না ভাই, ময়না ভাইয়ের সালাম নিন,
আমরা আবার তোমায় চাই। কাপ পিরিচ মার্কায় ভোট দিন, কাপ পিরিচ মার্কায় ভোট দিন,
জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন।
কাপ পিরিচ মার্কায় ভোট দিন।
যখন ডাকি তখন পাই, হিংসা বিদ্বেষ যাহার নাই, সমাজ সেবায় তুলনা নাই, যোগ্য প্রার্থী একটাই, ময়না ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নের শপথ নিন।
সে আমাদের ময়না ভাই, সে আমাদের ময়না ভাই, সে আমাদের ময়না ভাই, সে আমাদের ময়না ভাই। উন্নয়নের সমাহার, কাপ পিরিচ মার্কায় ভোট দিন।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, ময়না ভাইয়ের পক্ষ থেকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা।
আসছে আসন্ন তানোর উপজেলা পরিষদ নির্বাচন।
এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সুখী সমৃদ্ধ এলাকা গড়ার নির্বাচন।
এই নির্বাচন এলাকায় রাস্তাঘাট, বিদ্যুৎ ব্যবস্থা, পানি ব্যবস্থা, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী অসহায় মেহনতি মানুষের পাশে দাঁড়াবার নির্বাচন।
আপনি যদি এলাকায় উন্নয়ন চান,
গরিব দুঃখী অসহায় মানুষের মুখে হাসি দেখতে চান,
একটি সুখী সমৃদ্ধশালী উপজেলা গড়তে চান, তাহলে আসুন এবার নির্বাচনে জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকল বিভেদ ভুলে এক হয়ে একসাথে ভাবি, একসাথে বাঁচি, ভালোবাসা ও মুক্তির কথা বলি। ময়না ভাইয়ের কাপ্রিস মার্কায় সমর্থন করি। আমার ভাই তোমার ভাই,
ময়না ভাই ময়না ভাই,
ময়না ভাইয়ের মার্কা কি?
কাপ পিরিচ ছাড়া আবার কি?
জনসেবার মার্কা কি?
কাপ পিরিচ ছাড়া আবার কি?
সবার সেরা মার্কা কি?
কাপ পিরিচ ছাড়া আবার কি?
ময়না ভাইয়ের মার্কা, মানবতার মার্কা, সবার সেরা মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, ময়না ভাইয়ের মার্কা।
কাপ পিরিচ মার্কা, কাপ পিরিচ মার্কা, কাপ পিরিচ মার্কা, কাপ পিরিচ মার্কা, কাপ পিরিচ মার্কা।
চারিদিকে একে শুনি লুৎফর হায়দার রশিদ ময়না ভাইয়ের মার্কা, জনদরদের মার্কা, শান্তি সুখের মার্কা, ন্যায় নীতির মার্কা।
ময়না ভাইয়ের জয়ের ধ্বনি, কাপ পিরিচ মার্কা, কাপ পিরিচ মার্কা, কাপ পিরিচ মার্কা, কাপ পিরিচ মার্কা।
চারিদিকে একই শুনি
ময়না ভাইয়ের জয়ের ধ্বনি, ময়না ভাইয়ের বিজয়কাল।
2024 সাল বিজয়ের মার্কা কাপ্রিস, বিজয়ের মার্কা কাপ্রিস, বিজয়ের মার্কা কাপ্রিস মার্কা,
জনসেবার মার্কা কাপ পিরিচ, জনসেবার মার্কা কাপ পিরিচ,
মার্কা
ন্যায় নীতির মার্কা কাপ্রিস, ন্যায় নীতির মার্কা কাপ্রিস মার্কা, কাপ্রিস মার্কা, সবার সেরা মার্কা কাপ্রিস মার্কা, মার্কা কাপ্রিস মার্কা, মার্কা কাপ্রিস মার্কা, কাপ্রিসে ভোট চাই, কাপ্রিসে ভোট চাই, কাপ্রিসে ভোট চাই, কাপ্রিসে ভোট চাই।
জনসেবার মার্কা কাপ পিরিচ, জনসেবার মার্কা কাপ পিরিচ, উন্নয়নের মার্কা কাপ পিরিচ, উন্নয়নের মার্কা কাপ পিরিচ মার্কা, কাপ পিরিচ মার্কা। ন্যায় নীতির মার্কা কাপ পিরিচ, ন্যায় নীতির মার্কা কাপ পিরিচ মার্কা, কাপ পিরিচ মার্কা, কাপ পিরিচ মার্কা।